বেপরোয়াভাবে চলছে গাছ কেটে পাচার। স্থানীয় মানুষ গাছ কাটার খবর পেয়ে ঘটনাস্থলে আসতেই গাছ ভর্তি গাড়ি ছেড়ে চম্পট দিল পাচারকারীরা। ঘটনাটি ঘটেছে সালানপুর থানার মুক্তাইচন্ডী পাহাড় সংলগ্ন এলাকায়। পাহাড়ের আশেপাশের জঙ্গলের বড় বড় মোটা গাছগুলিকে মেশিনের সাহায্যে কেটে তা গাড়িতে করে পাচার করছিল বেশ কয়েকদিন ধরে। স্থানীয়রা খবর পেয়ে ঘটনাস্থলে এসে গাড়ি ভর্তি লরিটিকে আটক করে। ঘটনার খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে গাছের মোটা মোটা গুড়ি ও ডালপালা। তবে প্রশ্ন উঠেছে, কিভাবে এই পাচারকারীরা এতটা বেপরোয়া? জনবসতির লাগোয়া এলাকায় ফাঁকা জায়গা থেকে কিভাবে তারা গাছ কেটে তা পাচারের কাজ চালাচ্ছে অবাধে?
হচ্ছে আমি উম, ঘরে ছিলাম, হঠাৎ আমাকে ফোন করলো কিছু ছেলে আমাদের এখানে বসে আড্ডা মারে। হঠাৎ আমাকে ফোন করলো যে বাপিদা, এখানে গাছ কাটা হচ্ছে। তো আমি বললাম, এক কাজ কর, তোরা সবাই মিলে গাছটাকে এই গাড়িটাকে ধরে রাখ। আমি যখন আসার মাত্র দেখছি ড্রাইভার এবং যে গাড়ি গাছ কাটার মালিক, সে তারাকে জিজ্ঞেস করলাম, তারা দৌড়ে পালিয়ে গেল। এবং তারপর দেখলাম যে অনেক বড় বড় গাছ এরা কেটেছে। এই যে- এটা কিন্তু আজকের ঘটনা নয়, এটা।
সামডি ফুলবেড়া অঞ্চলের লোহাটের যে মুক্তাচণ্ডী পাহাড় আছে তার নিচের দিকে ছেড়ে পালিয়ে গেছে। কিন্তু ছেলেগুলো, কিছু ছেলে এখানে আসে, খবর পায় যে এখানে গাছ কাটা চলছে। তো এসে গাড়িটা বিশাল গাছ কেটেছে, অনেকগুলো গাছ কেটেছে। সেখানে গাড়িটা ধ- ধরেছে এরা, আমাদের লোকাল ছেলেগুলো। তো তারা খবর দেয়, সেখানে এসে আমরা গাড়িটা দেখি।
চাপাত পারানে পালাই গেল না, আমাদের দেখে সব পালাই গেল।